হরে কৃষ্ণ। সকল ভক্তদেরকে জানাই কৃষ্ণের প্রীতি ও শুভেচ্ছা, বিনম্র প্রণাম। আজকে আমি শ্রী চৈতন্য মহাপ্রভু লীলামৃত বলার চেষ্টা করছি। আগের লীলাতে বলছিলাম, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন দীক্ষা গ্রহণ করছিল, কৃষ্ণ প্রেম জাগ্রত হয়েছে, তখন যেখানে কৃষ্ণর নাম নেয় সেখানে মূর্ছিত হয়ে পড়ত। এরপরে শ্রীবাস ঠাকুর ওনার গৃহে নিয়ে কীর্তন করাতো, প্রত্যেক দিন কীর্তন করত, ঘরে দরজা বন্ধ করে। তাই অনেক বাইরের লোকজন বলাবলি করত। আর শ্রীবাস ঠাকুরের শাশুড়ি মা এখানে কি হচ্ছে না হচ্ছে এগুলা বাইরে প্রচার করত, চৈতন্য মহাপ্রভু নিন্দা করত। এবং চৈতন্য মহাপ্রভু শ্রীবাসের গৃহে আসাটা উনি পছন্দ করত না। তারপর যখন লুকিয়ে কীর্তন শুনতেছে, তখন চৈতন্য মহাপ্রভুর কীর্তন বন্ধ হয়ে গেল। এরপরে চৈতন্য মহাপ্রভু বলল, এখানে কেউ ঢুকছে কেন? আমি কীর্তন আনন্দ পাচ্ছি না। তারপর শ্রীবাস ঠাকুর চেক করে দেখল শাশুড়ি মা লুকিয়ে কীর্তন শুনতেছে, তো ওনাকে বের করে দিল। এতটুকু শেষ। এরপরে আজকে বলবো, এই শ্রীবাস ঠাকুরকে বদনাম করার জন্য আরেক পাষণ্ড ব্যক্তি, গোপাল চাপাল নাম এক ব্যক্তি, ওনার বদনাম করার জন্য চণ্ডী পূজার সামগ্রী এবং মদের ডাব্বা এগুলো ওনার গৃহের সামনে রেখে ওনার নিন্দা করার জন্য, মানে রাত্রে চুরি করে, চণ্ডী পূজা করে, সবাইকে দেখায় ভগবানের পরম ভক্ত। এটা করার জন্য উনি এই অপরাধটা করছে। এরপরে চৈতন্য মহাপ্রভু এই গোপাল চাপালকে কি তীব্র নিন্দা জানাইছিলেন, এই লীলাটা শেষ পর্যন্ত শ্রবণ করবেন এবং আমাকে কৃপা আশীর্বাদ করবেন। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্যপাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকথা দামোদরায় নগর গ্রাম তারিণে। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো মহাবদান্যায় কৃষ্ণপ্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমঃ।
হরে কৃষ্ণ। একদিন রাত্রে যখন শ্রীবাস ঠাকুরের গৃহে সংকীর্তন হচ্ছিল, তখন গোপাল চাপাল নামে এক পাষণ্ডী ব্রাহ্মণ ও ভবানী পূজার সামগ্রী নিয়ে শ্রীবাস ঠাকুরের দরজার সামনে রেখে দিয়েছিলেন। তার পাশে একটি মদের ভাণ্ড রেখে দিয়েছিলেন। দিয়ে তিনি নিজের গৃহে ফিরে গেলেন, যাতে শ্রীবাস ঠাকুরের বদনাম হয়। চৈতন্য মহাপ্রভু শ্রীবাস ঠাকুরকে অনেক প্রশংসা করে, অনেক বলে উনি শুদ্ধ ভক্তি, ওনার কাছে শ্রদ্ধা ভক্তি আছে। তাই এটা দিয়ে শিক্ষা হচ্ছে, যার বেশি প্রশংসা হবে তার খ্যাতি বাইর করবে। তো এই গোপাল চাপালে কেমনে শ্রীবাসের বদনাম করবে, তো এই পূজার সামগ্রী দিল। এই সকালবেলা যখন শ্রীবাস ঠাকুর ঘরের দরজা খুলল, তা দেখতে পেলেন। দেখে চিন্তা করলো, এগুলা কে করলো। তখন শ্রীবাস ঠাকুর প্রতিবেশীদের সমস্ত সম্মানী ভদ্র লোকদেরকে ডেকে এনে মৃদু এসে বললেন, এ ভদ্র মহোদয়গণ, প্রতিদিন রাত্রে আমি ভবানী পূজা করি। ভবানী পূজা মানে চণ্ডী পূজা। যেহেতু পূজার এই উপকরণগুলি এখানে রয়েছে, তাই এখন ব্রাহ্মণ ও সজ্জন আপনারা আমার মহিমা দর্শন করুন, উনি কত মহান। আমার তখন সমবেত সমস্ত ভদ্রলোকেরা বললেন, হায় হায়, এই জঘন্য কার্য কে করেছে? তারা পাড়া প্রতিবেশীরা আসে চিন্তা করলো এবং তারা মেথরকে ডেকে আনলো। ডেকে আনি এই জিনিসে পূজার সামগ্রী যা কিছু সিন্দুর, ফুল, দুর্ব এবং মদের ডাব্বা যাবতীয় জিনিস যেইটা পূজাতে লাগানো ওগুলো আনি ওখানে দিয়েছে, যাতে শ্রীবাস ঠাকুরের বদনাম হয়। তো মেথরে স্থানটি গোবর লেপন করে জায়গাটা পরিষ্কার করে দিলাম। তখন জানতে পারলো এটা কে করছে, গোপাল চাপাল নাম এক ব্যক্তি। 3 দিন পরে গোপাল চাপালে কুষ্ঠরোগে আক্রান্ত হলো এবং তার শরীর থেকে রক্ত পুঁজ পড়তে লাগলো। তার সারা শরীরে গা গুলি কীট দংশন করতে লাগলো। তার ফলে গোপাল চাপাল অসহ্য যন্ত্রণা অনুভব করতে লাগলো এবং দুঃখে তার অন্তর দগ্ধ হতে লাগলো এবং গ্রামবাসীরা তাকে দূর দূর করে গ্রাম থেকে তাড়িয়ে দিল।
তখন এই গোপাল চাপাল গঙ্গার তীরে একটি গাছের নিচে বসে কান্না করছিল। এমন সময় শ্রী চৈতন্য মহাপ্রভুকে দেখে তিনি বললেন, এ চৈতন্য মহাপ্রভু, আমি গ্রাম হিসাবে আপনার মামা লাগি, আপনি আমার বাগিনা। তো আপনি যে জগৎকে উদ্ধার করতে আসছেন, আমাকে উদ্ধার করেন। আমি না জানি জঘন্য অপরাধ করছি, আমি মহাকষ্ট ভোগ করতেছি। আপনি সমস্ত অধপতিত জীবদেরকে উদ্ধার করার জন্য অবতরণ করছেন, আমিও বড় অধপতিত দুঃখী, দয়া করে আমাকে উদ্ধার করেন। সে কথা শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত ক্রোধান্বিত হলেন। শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, না, আমি তোমাকে ক্ষমা করব না, তোমার তীব্র নরক যন্ত্রণা ভোগ করতে হবে, কারণ তুমি একজন বৈষ্ণব চরণে অপরাধ করছো। শ্রীবাস যদিও তোমাকে ক্ষমা করে তাহলে আমি তোমাকে গ্রহণ করতে পারি, অন্যথা নয়, আমি তোমাকে গ্রহণ করতে পারবো না। এরকম ঘটনা খুবই বিরল। শ্রী চৈতন্য সত্যিকারে পরম দয়ালু, কিন্তু গোপাল চাপালের প্রতি তিনি ছিলেন বজ্রের চেয়েও কঠোর। কয়েকজন ভক্ত শ্রীবাসের কাছে গিয়ে সব কিছু খুলে বললেন। তারা অনুরোধ করল, শ্রীবাস, তুমি গোপাল চাপালকে ক্ষমা করে দাও। তখন শ্রীবাস বলল, আমি এখনো বৈষ্ণব হতে পারি নাই, আমি কীটের চেয়ে অধম, সে কিভাবে আমার চরণে কোনো অপরাধ করতে পারে? আমি অত্যন্ত অধপতিত। ভক্তরা তাকে বললেন, শোনো শ্রীবাস, তুমি যদিও কীটের চেয়ে অধম, কিন্তু তুমি যদি ওকে ক্ষমা না করো তাহলে ও কোনোদিন রক্ষা পাবে না। তখন মহাপ্রভুর কাছে তিনি একজন মহান ভক্ত, যদি তুমি গোপাল চাপালকে ক্ষমা না করো তাহলে তোমার জন্য উনি নরক যন্ত্রণা ভোগ করতে হবে, তুমি কি চাও সেই নরক যন্ত্রণা ভোগ করো? তখন শ্রীবাস ঠাকুর বলল, না না, আমার জন্য যাতে উনি কষ্ট না পায়, আমার জন্য যাতে নরক যন্ত্রণা ভোগ না করে, তাই আমি ওনাকে ক্ষমা করব। তখন শ্রীবাস ঠাকুর দৌড়ে গেল গোপাল চাপালের বাড়িতে, যাই ওনাকে আলিঙ্গন করে ক্ষমা করে দিল। তৎক্ষণাৎ শ্রীবাস ঠাকুর ক্ষমা করার খবর শুনে শ্রী চৈতন্য মহাপ্রভু দয়া করে গোপাল চাপালের বাড়িতে আসে, গোপাল চাপালকে আলিঙ্গন করে। যখন আলিঙ্গন করলো, তখন ওনার শরীর পবিত্র হয়ে গেল এবং কুষ্ঠরোগ তৎক্ষণাৎ চলে গেছে। তাই শ্রী চৈতন্য মহাপ্রভুর চরণে গোপাল চাপাল প্রণাম করে বলল, প্রভু, আপনি কিভাবে আমাকে উদ্ধার করতে আসলেন? আমি তো শরীর ফুঁসাই লাগছে, ফুঁসতে ফুঁসতে আমার প্রাণ তো যাচ্ছে না, কিন্তু আপনার কৃপা ছাড়া আমি ধন্য হতে পারছি না। তখন চৈতন্য মহাপ্রভুকে গোপাল চাপাল বলল, আমাকে তো উদ্ধার করছো, এখন আমি তো অন্তর থেকে শান্তি পাচ্ছি না, আমার সাজা কি? তখন চৈতন্য মহাপ্রভু বলছে যে তুমি ঠিক আছে, তুমি পরবর্তীতে আমার সঙ্গে আমার সংকীর্তন দলে যোগদান করো, এবং দীক্ষা দিল। দীক্ষার নাম দিল দেবকীনন্দন। দেবকীনন্দন নাম দিছে। তখন গোপাল চাপাল বলল, আমার মনে তো শান্তি পাচ্ছি না, এখন আমাকে বলো আমি কিভাবে এই অপরাধ থেকে মুক্ত হতে পারি? তখন চৈতন্য মহাপ্রভু বলল, তুমি বৈষ্ণবের গুণগান করে ভজন লেখো। তখন এই ভজনটা লিখছে, এর নামহট্টের 61 পৃষ্ঠাতে আছে, বৃন্দাবনবাসী যত বৈষ্ণবর গণ, প্রথমে বন্দনা করি সবার চরণ। এই বৈষ্ণব প্রশংসা করে এই ভজনটা লিখছে। তো বলছে যে তোমার এই ভজন যারা পাঠ করবে, যারা রোজ শ্রবণ করবে, তারা অপরাধ থেকে মুক্ত হতে পারবে। হরে কৃষ্ণ। আজকে গোপাল চাপালের লীলা বললাম, এটা দিয়ে চৈতন্য মহাপ্রভু জগৎকে শিক্ষা দিছে বৈষ্ণব অপরাধ করলে কি হয়। আগে কুষ্ঠরোগ হতো, কুষ্ঠরোগের শরীরে ফোঁসা লাগে যেত, এটা হচ্ছে যে সাজা। তো এই বন্দনাটা, এই ভজনটা সবাই গাবেন, যে অল্প অল্প করে মুখস্থ করে করে গাইতে পারেন ডেলি। যদি চার লাইনও গান, তা তো বৈষ্ণব অপরাধ থেকে মুক্ত হতে পারবেন। পুরা যদি গাইতেও না পারেন, আধা আধা গান, তা তো ফল আছে। হরে কৃষ্ণ। আজকে এতটুকু। আমাকে কৃপা আশীর্বাদ করবেন, যদি ভুল ত্রুটি হয়ে থাকে নিজে গুণে ক্ষমা করবেন। এবং আপনাদের লাইক শেয়ারে আমি আনন্দিত পাই, উৎসাহ পাই এবং শক্তি পাই। তো আপনারা আপনাদের কার্য করে যাবেন, শেয়ার করে যাবেন, যাতে গুরু সেবা আমি করতেছি, আপনারাও যেন করতে পারেন। শেয়ারের মাধ্যমে গুরু সেবা হচ্ছে, কেন আপনি শ্রবণ করে আরেকজনকে শ্রবণ করাচ্ছেন। তো ঠিক আছে, হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে।